নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, শত্রুর কালা জাদু, শত্রুকে উল্টো ফেরত দেবেন কিভাবে সেটাই বলবো আজকের এই টোটকাতে। দর্শক বন্ধু, আপনার কি মনে হচ্ছে গোপনে কোনো লোক আপনার ক্ষতি করছে, আপনার ওপর কুনজর দিচ্ছে, কিংবা আপনার উপর কোনো কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক এসব কিছু করছে, আপনি মনে মনে সন্দেহ করছেন, আপনার জীবনে অজানা বাধা বারবার আপনাকে সমস্যায় ফেলে দিচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই স্পেশাল হতে চলেছে। দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে আমি বলবো, শত্রু যত বড় ক্ষতি করুক, যত বড় কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক যাই করুক, সেটি পুনরায় তার দিকে কিভাবে ফেরত পাঠিয়ে দেবেন সেটা একটু মনোযোগ মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে ভিডিওটি দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু, তাহলে চলুন প্রথমে বলি যে কি কি জিনিস প্রয়োজন পড়বে এই টোটকাটি করবার জন্য। প্রথম এক নম্বর যে জিনিসটি প্রয়োজন পড়বে, এক মুঠো কালো সর্ষে জোগাড় করে নিন, তিনটি শুকনো লঙ্কা জোগাড় করে নিন, ভাঙা চোরা কাটা ছেঁড়া এগুলো না হয়, একদম আস্ত তিনটি শুকনো লঙ্কা জোগাড় করে নিন, একটি ছোট সাইজের লাল কাপড় জোগাড় করে নিন, একটি মাটির প্রদীপ জোগাড় করে নিন। নিলেন। তারপর আপনি কোনো একটি মঙ্গলবার, বিশেষ করে খেয়াল করবেন, কোনো একটি মঙ্গলবারের দিন আপনি কি করবেন, আপনার বাড়ির আশেপাশে কিংবা আপনার ঘরের মধ্যে কিন্তু করবেন না, ঘরের বাইরে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় সেই জায়গাটা আগে পরিষ্কার করে নিন। তারপর যে লাল কাপড়টা বলেছিলাম, সেই লাল কাপড়টার মধ্যে আপনি কি করবেন বলুন তো, আপনি ওই যে এক মুঠো কালো সর্ষের কথা বলেছিলাম, সেই সর্ষেটা দিয়ে দিন তো। দিলেন। তিনটি শুকনো লঙ্কার কথা যেটা আমি উল্লেখ করেছি আগে, পুনরায় সেই বলছি, সেই শুকনো লঙ্কাটি সেই কালো সর্ষের উপর দিয়ে দিন। দিয়ে সুন্দর মনে করে একটি পুটুলি তৈরি করুন, আপনার শত্রুর মুখটা মনে করে, আপনার শত্রুর নামটা মনে করে। তারপর প্রদীপে তেল দিয়ে সলতে দিয়ে প্রদীপটা ধরিয়ে দিন। যখন প্রদীপ ধরাচ্ছেন আপনি মনে মনে সেই শত্রুর মুখটা মনে করুন, আর সেই পুটুলিটি হাতে নিয়ে আপনি ডান হাতের ওপর নিয়ে বলবেন, যে অশুভ শক্তি আমার পথে বাধা তৈরি করছে সেই অশুভ শক্তি যেন ফেরত যায় তার কাছে। তারপর পুটুলটি আপনার দোর বাড়ির দোরগোড়ায় কোনো এক জায়গায় অল্প সময়ের জন্য রেখে দিন। তারপর রাত বারোটার পরে আপনার বাড়ির আশেপাশের চৌরাস্তা, যেখানে চারটি রাস্তা মিলিত হয়েছে, সেই জায়গায় ফেলে দিয়ে আপনি বাড়িতে চলে আসুন। এসে হাত পা ধুয়ে আপনার ঘরে কিংবা বেডরুমে শুয়ে পড়ুন। একবার করুন টোটকাটি, আপনার উপর যত বড় ক্ষতি করে থাকুক, আপনার উপর যত বড় জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুনজর থাকুক, সেটা কিন্তু কাটতে বাধ্য। দর্শক বন্ধু, এই টোটকাটি করছেন, এটি কারুর সঙ্গে স্বীকার করবেন না, কাউকে বলবেন না। এবং এই পুটুলিটা আপনি সেই পজিশনে ফেলানোর আগে, ফেলে দেওয়ার আগে যেন কেউ দেখতে না পারে, এটি আপনাকে বলতে পারি। এই টোটকাটি ভালো লাগলে দর্শক বন্ধু একটি লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।